নমস্কার, আমি সায়নী, welcome to S S E N. আগামীকাল দু হাজার পঁচিশের শেষ দিন, তবে বিএসএল এর ম্যাচ কিন্তু থমকে যায়নি। প্রত্যেকটা দিন প্রত্যেকটা টিমই তাদের বেস্ট দেওয়ার চেষ্টা করছে। আগামীকাল বছরের শেষ দিনে সেরকমই একটা ইন্টারেস্টিং ম্যাচ হতে চলেছে। আমরা নজর রাখবো আগামীকালের ম্যাচের দিকে। দুপুর একটায় বোলপুর স্টেডিয়ামে বর্ধমান ব্লাস্টার্স বনাম হাওড়া হুগলি ওয়ারিয়ার্স। এবার আমরা দেখে নেব দু দলের কোচ কারা আছে। বর্ধমান ব্লাস্টার্সে আছেন সন্দীপ নন্দী, তিনি ইন্ডিয়ান ফুটবলার, গোলকিপার এবং তিনি কিন্তু বর্ধমানেরই ছেলে, সুতরাং একটা ইমোশন কাজ করছে। অন্যদিকে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স, আমরা এবার দেখে নেব বর্ধমান ব্লাস্টার্স এবং হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের কারা কোচ আছে। বর্ধমান ব্লাস্টার্সের কোচ সন্দীপ নন্দী, তিনি এক্স ফুটবলার, গোলকিপার। এরপর চলে আসি হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের কোচ রয়েছেন ব্যারেটো, যিনি মোহনবাগানের সবুজ তোতা। এবার দেখে নেব এই দুটো টিমের কারা ইম্পর্টেন্ট প্লেয়ার্স আছে। বর্ধমান ব্লাস্টার্সে আছে বেদেশ্বর, সে অলরেডি একটা গোল করেছে। মোদো ফরেনার প্লেয়ার, সেও একটা গোল করেছে। উজ্জ্বল হাওলাদার লোকাল ছেলে, দীপ হালদার লোকাল ছেলে, midfielder.
অনেক বড় পোস্ট।
Nabakumar Ghosh local player, Syed Aftab Hossain local player, Rajesh Hembram under nineteen player. এবার আমরা চলে যাব হাওড়া হুগলি ওয়ারিয়ার্সে। হাওড়া হুগলি ওয়ারিয়ার্সে আছে পাওলো সিজার, সে অলরেডি তিনটে গোল করে দিয়েছে, ফরেনার প্লেয়ার।
লং বল বাড়ানো হয়েছিল এবং চমৎকারভাবে আয়ত্তে নিয়ে বাঁ পায়ের কোনাকুনি শট, গোলরক্ষক কিছু করার ছিল না, যেমন চেস্ট ট্র্যাপ, তারপর বাঁ পায়ে দেখুন ইনস্টেপের শট নিয়েছেন, একেবারে মাপা শট, গোলরক্ষকের করণীয় কিচ্ছু ছিল না, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন বল চলে গেল গোলের মধ্যে। এই রিচমন্ড আন্ডার নাইনটিন ফুটবলার, তার উদ্যমী ফুটবল কিন্তু অনুপ্রাণিত করছে কিন্তু এই সুন্দরবন দলটিকে।
পাওলো সেজার এবং গোলে প্লেস করেছেন ব্রিলিয়েন্টলি, সমতা ফেরত এসছে হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের। এই মুহূর্তে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স এক, এফসি মেদিনীপুর এক, এবং বেঞ্চে একটা স্বাভাবিকভাবেই উদ্দীপনা এবং ব্রিলিয়েন্ট একটা সেলিব্রেশন করলেন পাওলো সেজার। জোস রামিরেজ ব্যারেটো এই চ্যালেঞ্জটা মিসটাইমড এবং একদম edge of the penalty area এবং নিখুঁত ফিনিশ করেন, ওপেন করলেন শরীরটা আর শিকারের সামনে তুহিন। পাওলো সেজার একই জায়গা দিয়ে পাঠিয়ে দিয়েছেন এবং Howrah Hooghly Warriors brilliant finish. আবারও শরীরটাকে ওপেন করলেন, চেস্টটা ওপেন করে পাটাকে ঘুরিয়ে দিলেন।
হুগলি ওয়ারিয়র্স
গোল পাবে এক্ষেত্রে, গোল! যে কথা বলছিলাম, what a finish! ও ও সেই পরিবর্তন ব্রাজিলীয় ফুটবলার যিনি মাঠে এসছেন পরে, Paulo Cesar Pereira dos Santos, কতটা স্পট করেছে দেখুন, নিজের শরীরের উচ্চতা এবং তার সঙ্গে স্পট, এবং কাছাকাছি তার সমকক্ষ কেউ নেই, এবং এমন একটা জায়গা দিয়ে বলটাকে হেড করলেন। হেড করার পর, গোল করার পর তার সেই সেলিব্রেশন।
কর্নার কিক হয়ে গেছে হাওড়া হুগলির, হাওড়া হুগলির কর্নার, ভাসানো বল, হেড কি হবে, গোল! রীতিমতো জমে উঠলো আজকের খেলা। ষাট মিনিটের মাথায় গোল পরিশোধ করে দিলেন পাওলো সিজার। কিছুটা প্রশান্তি দেখা যাচ্ছে ব্যারেটোর মধ্যে।
তারপরেই রয়েছে কৌস্তভ দত্ত, একটা গোল করেছে মিডফিল্ডার সাহিল হরিজন, দুটো গোল করেছে। শেখ জিয়াবুল হোসেন, সে কিন্তু একটা গোল করেছে, আন্ডার নাইনটিন প্লেয়ার। তারপরেই রয়েছে Aman Yadav, under nineteen player, Kanga Frank William foreigner, Akash Das, সে কিন্তু হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের লোকাল ছেলে, স্ট্রাইকার, এবং সে কিন্তু অলরেডি একটা গোল করেছে। অভিলাষ পাল, হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের ক্যাপ্টেন এবং goalkeeper. Swarup Das local player, Soumik Kole local player. ভূমিপুত্র তুলে আনার, অর্থাৎ যারা লোকাল ভালো ফুটবল খেলে তাদেরকে সুযোগ করে দিয়েছে বিএসএল। ট্রায়ালের মাধ্যমে সেই সমস্ত ভালো ফুটবলারদের তুলে এনেছে। বিএসএল এ যেমন রয়েছে নতুন ফুটবলার, তেমনই কিন্তু রয়েছে সিনিয়র ফুটবলার, তেমনই রয়েছে ফরেনার ফুটবলার। অর্থাৎ টিমটা যাতে একটা কম্প্যাক্ট হয়, জমজমাট ম্যাচ হয়। এবার আমরা দেখে নেব দুটো টিম, বর্ধমান ব্লাস্টার্স এবং হাওড়া হুগলি ওয়ারিয়ার্সের এই মোমেন্টে কত পয়েন্ট। বর্ধমান ব্লাস্টার্স প্রথম ম্যাচে হেরে গেছে, সেকেন্ড ম্যাচে এফসি মেদিনীপুরের সাথে ড্র করে তারা এক পয়েন্ট ঘরে এনেছে এবং থার্ড, ফোর্থ এবং ফিফথ ম্যাচে তারা হেরে গেছে। অর্থাৎ পাঁচটা ম্যাচে বর্ধমান কিন্তু এখনো জয়ের মুখ দেখেনি, তাই তাদের পয়েন্ট এই মোমেন্টে দাঁড়িয়ে ওয়ান। তারা দুটো গোল দিয়েছে এবং নটা গোল খেয়েছে। অন্যদিকে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স তারা চারটে ম্যাচে জিতেছে এবং একটা ম্যাচে সুন্দরবনের কাছে হেরে গেছে। তাদের এই মোমেন্টে দাঁড়িয়ে পয়েন্ট টুয়েলভ। অর্থাৎ সুন্দরবনের পরে যদি কেউ অবস্থান করে সেটা হাওড়া হুগলি বলা যেতেই পারে। আর পয়েন্ট টেবিলে আমরা দেখতে পাচ্ছি একটা বিস্তর ডিফারেন্স আছে, ওয়ান ভার্সেস টুয়েলভ। এদিকে হাওড়া হুগলি ওয়ারিয়ার্স এগারোটা গোল দিয়েছে এবং সাতটা গোল খেয়েছে। কালকের ম্যাচটাতে কি হতে পারে?
বর্ধমান ব্লাস্টার্স কি ঘুরে দাঁড়াবে? কারণ বর্ধমান ব্লাস্টার্স এই মোমেন্টে সব থেকে নিচে অবস্থান করছে, আর হাওড়া হুগলি ওয়ারিয়ার্স বলা যেতে পারে শীর্ষে। ওয়ান ভার্সেস টুয়েলভের কাল লড়াই কি হবে কালকের ম্যাচটাতে, সেটা দেখার জন্য এবং জানার জন্য আপনাদেরকে বিএসএল ম্যাচ দেখতে হবে। কারণ কালকে হতে পারে বর্ধমান ব্লাস্টার্স ঘুরে দাঁড়াতে পারে, অথবা হাওড়া হুগলি ওয়ারিয়ার্স তাদের ঘরে আরও তিন পয়েন্ট নিয়ে টোটাল পনেরো ফিফটিন এবং তারা সর্বশীর্ষে চলে যেতে পারে। তার জন্য আপনাদেরকে বিএসএল ম্যাচ দেখতে হবে। বিএসএল ম্যাচ আপনারা দেখতে পাবেন জি ফাইভ এবং জি বাংলা সোনারে। এবং যারা লোকাল আছে তাদের আমাদের তরফ থেকে একটাই রিকোয়েস্ট, তারা মাঠে গিয়ে ম্যাচটা দেখবেন, ম্যাচটা উপভোগ করবেন এবং নিজের নিজের টিমকে সাপোর্ট করবেন। আমরা তো আছি SSEN এর সমস্ত আপডেটস দেওয়ার জন্য। আপাতত আপনারা দেখতে থাকুন বিএসএল।